বৃষ্টির দিনে যদি এরকম একটা খাবার হয় তাহলে কেমন হয় বলেন তো? ভালোই হয়, তাই নি? মন্দ হয় না। বৃষ্টির ভিতরে এরকম বাদাম ভাজা টুকটুক করে খেতেই ভালোই লাগে, তার সাথে যদি হয় বাদামের কটকটি। তো আজকে বানাবো বাদামের কটকটি, সেই জন্য যে বাদামগুলোরে ভালো ভাই ভাজে চুলিয়ে সুন্দর করে এই যে নিয়ে এসে এখন এর ভিতরে এই যে কড়াইতে দিয়ে দেবো চিনি। আর চিনি অবশ্যই তোমরা যেরম খেতে চাও সেরম দিও, একটু বেশি দিলে সবচাইতে ভালো হয়, কারণ এটি শক্ত হবে তো, এই জন্য একটু বেশি করে চিনি দিবা। তো যেহেতু আমি একটু চিনি কম খাই তাই একটু কমাই ওইটাই দিলাম। যাই হোক, দিই এই যে সুন্দর করে একটু পানি দিয়ে দিলাম, এনে চিনিটা সুন্দর করে নাড়ি চাড়ি আঁশ উঠে নিবানি ভালো ভাই। আর এই দেখো এই যে বাদামগুলো দেখছো কত সুন্দর করে বেশি করে নিয়েছে, আর এইগুলো এর ভিতরে দিয়ে দেবানি। এই দেখো এই যে চিনির রসটা সুন্দর হয়ে গেছে। এখন এই যে বাদামগুলো দিয়ে দিলাম সুন্দর করে, সুন্দর করে বাদামগুলো দিয়ে নেড়ে চেড়ে এখন আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিবানি। এই দেখো এই যে কী সুন্দর করে মিশে গেছে। তার একটু চিনি দিলে ভালো হতো, কিন্তু দিই নাই আমি, আবার অত চিনি টিনি খাইনি। এই যে দেখো এই যে সুন্দর ডালি থইছে, এনে শক্ত হলে দিয়ে টস টস করে ভেঙ্গি খাবানি। আর ইসের বৃষ্টির ভিতরে এই খাতে পারোই ভালো লাগে, বুঝছো।